কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমরা দেখতে পারতেছো আমাদের কিন্তু মাইনক্রাফট মানে খেলার কথা ছিল, আর অনেকদিন ধরে কিন্তু আমরা মানে ভিডিও দেই না, তারপরে কিন্তু দেখতে পারতেছো মাইনক্রাফট গেমটা কিন্তু আমি বলছিলাম যে মানে মাইনক্রাফট গেম খেলবো, তো সেটাই আমরা মাইনক্রাফট গেমটা কিন্তু নিয়ে এসে পড়লাম। আর ভিডিও কিন্তু অনেকদিন ধরে বানাই নাই, তার জন্য আমি কি বলবো তোমরা লাইক করতেছো না, সাবস্ক্রাইব করতেছো না, তার জন্য আমি ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম। ওকে, সমস্যা নাই, তোমরা ফটাফট লাইক করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা ফটাফট ভিডিওটাকে দেখো। আর এই দেখো আমাদের যে জমিটা, এটা কিন্তু আমাদের জমি যেখানে আমরা ঘর বানাবো ভাই, মানে কি বলবো তোমাদেরকে, আমি ঘর বানাবো আর অনেক কিছু করবো। আর তোমরা ফটাফট লাইক করো, আর অনেক মজাদার হতে চলেছে। আর এখানে আমি নিজস্ব একটা জমি বানাইছি, মানে এখানে আর কোনো জমি মানে দেখতে পারতো। আর ভাই এটা কি বুঝলাম না, আমি মেয়ে ক্যারেক্টার নিছি কেন সেটা জানি না ভাই, আমি গেমের শুরুতে মেয়ে ক্যারেক্টার দিয়ে রাখছে। ওকে, কোনো সমস্যা নাই, আমরা ফটাফট ঘরটাকে বানাই। আর আমরা দেখতে পাচ্ছি আমরা কি কাঠ নিছি, মানে এটা মানে কিছু কিছু গরিবের ঘর বানাবো ভাই, বুঝছো, মানে এত বড় লোক বড় লোককে আমার দেখানোর কোনো দরকার নাই। আর আমার পাশে যে ঘরটা দেখতে পাচ্ছ তোমরা, এই ঘরটা কিন্তু একটা বুড়ির ঘর। আর এই বুড়িটা, বুড়িটা কোন বুড়ি সেটা তোমাদেরকে আমি আস্তে আস্তে বলতেছি, তার আগে আমাদের ঘরটাকে ভালোভাবে কমপ্লিট করে ফেলি। আর ঘরটা কিন্তু অনেক বড় বানাবো। আর আরেকটা কথা, তোমরা যদি এই ভিডিওতে পনেরোটা লাইক করতে পারো, সবাই যদি একসাথে করে দাও, শেয়ার করো, মানে পনেরোটা লাইক হয়ে গেলে এটার পার্ট টু আমি অবশ্যই আনবো, অবশ্যই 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 আনবো। আর যদি লাইক না করো মাইনক্রাফটের ভিডিও আর আসবে না, অন্য ভিডিও আসলে আমি মাইনক্রাফটের আর ভিডিও আনবো না। আমরা কিন্তু অনেক সময় পরে বুড়ির ঘরে আসলাম, আর এই বুড়ি তো পুরোপুরি ফকিন্নি ভাই, এই অবস্থা দেখো। আসলে ভাই বুড়িটা কিন্তু সত্যি অনেক ফকিন্নি ভাই, আমি কি বলবো, ওর ঘরে খাট নাই কিছু নাই, তারপরও ভাই মানে ফকিন্নি বলার দরকার নাই। আচ্ছা ওকে, সব ঠিকঠাক। আর বলতেছি আমাদের ঘরটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, আর অনেক দেরি আছে, আমাদের অনেক কাজ আছে, আমাদের ফলো করার নিচ করা লাগবে, আর অনেক কাজ আছে ভাই, মানে কি বলবো তোমাদেরকে, তোমরা ফটাফট লাইক করো। আর এখানে আর কিছু নাই ভাই, এখানে কি কিছু নাই আমি সেটা বুঝতে পারতেছি না, আমি কি বলতেছি। আর সেই বুড়িটা কে ভাই সেটা আমি কিন্তু মানে ও একটা সায়েন্টিস্ট বলতে গেলে, এই সায়েন্টিস্টটা কি করে মানে যাকে তাকে খালি মানে এমনি এমনি একটা বোতল আছে না, কাচের বোতল দিয়ে খালি মানে মারে, যাকে পায় তাকে ইট ইটা মারে কাচের বোতলগুলা। তো আমি ঘরটা ভালোভাবে বানায় নিই, আর ওর সাথে যদি দেখা হয়ে যায় ভাই তোমরা দেখা করতে পারবা। আর ও বলতে গেলে কিছু কিছু গ্রেনির মতো, কি বলতেছে ভাই, সরি সরি, মানে গ্রেনিকে ভাই আনবো না ভাই, এই গ্রেনিকে আমি ভুলেও আনবো না এই গেমেও, সরি, এই গ্রেনিকে মানে ভুলে আইন ফেলছি। আচ্ছা ওকে, সমস্যা নাই, মানে গ্রেনির মতো বলতে গেলে একটু বিচ্ছিরি, মানে কি বলবো। আচ্ছা ওকে, সমস্যা নাই, আমাদের আমাদের কাজ আমরা করি, আর গ্রেনির কথা বলে আমার কোনো লাভ নাই।
তোমরা যেটা দেখতে পারতেছো ভাই, আমাদের কিন্তু ঘরটা কিন্তু অনেক কমপ্লিট হয়ে গেছে ভাই, মানে অনেক সময় ধরে করতেছে, তার জন্য কিন্তু আমি ফুল ফুল ভিডিওটা মানে মানে ভালোভাবে আমি দেখাই না তোমাদেরকে, তোমরা কিন্তু সেটা জানো। মানে আমি এটা মানে অনেক মানে এত কষ্ট হয় নাই, মানে এমনি বলতেছি মানে অনেক সময় লাগছে আমার এটা বানাতে, তার জন্য। আর তারপরে আমাদের কিন্তু ঘরটা হয়ে গেছে পুরোপুরি, তারপরে পুরোপুরি হয় না, অনেক ছাদ দেওয়া লাগবে, তারপর নিচ দেওয়া লাগবে, অনেক কাহিনী আছে। আর আমাদের ঘরের জিনিসপত্র দেওয়া লাগবে। তার আগে তোমরা ফটাফট নয়টা লাইক করে এটার পার্ট টু অবশ্যই আনবো, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে প্রথমেই বলছি ভাই। ওকে আমরা ভালোভাবে দিয়ে নিই, আর তোমরা দেখতে থাকো আর দেখি কি হয় এই ঘরটা কীরকম হয় সেটা অবশ্যই কমেন্টে বলবা, খালি কমেন্ট বক্সে খালি বলতে থাকবা কীরকম হয় ঘরটা, মানে ঘরটা কি সুন্দর নাকি না মানে বাজে হয়েছে সেটা অবশ্যই কমেন্টে বলবা। আর এখানে কিছু না, এটা ভেঙে ফেলি আর এটাকে দিয়ে দিই ভাই, মানে ভালোভাবে মানে সুন্দর করে দিব ঘরটাকে, যেন অনেক সুন্দর বানাতে পারি তার জন্য। আর এখানে দিয়ে দিই ভাই, একটু বড় করা দরকার ঘরটাকে। আর আমার ঘরটা মনে হয় বেশি বড় হয়ে গেছে ভাই, মানে কি বলবো, আমি একজন থাকবো আর এত বড় ঘর দিয়ে কোনো লাভ নেই। ওকে আমি ভালোভাবে দিয়ে দিই। ফাইনালি ভাই আমাদের ঘরটা কিন্তু অনেক অনেক কমপ্লিট হয়ে দেখতে পাচ্ছ। আমরা কিন্তু জানালা দিয়ে মানে জানালা এখন দেই নাই, মানে কাঁচ দেই নাই, আর কাঁচটা কিন্তু আমরা দিয়ে দিব, তার আগে আমরা ছাদ দিয়ে দিই ভাই। তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু মানে মানে অনেকটা কমপ্লিট করে ফেলছি মানে ঘরটাকে। আর ভালোভাবে এখানে ইয়েটা করে ফেলি আমরা আগে, মানে ফ্লোরটা করে ফেলি। তো তার আগে আমাদের ভালোভাবে এই যে ইয়েগুলো আছে না, মাটিগুলো কাটা লাগবে, আমি ভালোভাবে হাত দেখাইতে নেই। ওকে তোমরা দেখতে থাকো ভাই কি হয়, মানে কি হয় মানে বুঝলাম না। আর ওই যে একটা বুড়ি, আর রাত হওয়ার আগে কিন্তু আমাদের একটা কাজ আছে, বুড়ির কথা বাদ দিই, আমাদের কিন্তু মানে খাট বানানো লাগবে। আর এখন যেহেতু মানে আমার এত চাপ নাই, কেন খাট আমার সাথে আছে, তোমরা দেখতে পারতেছো। আর এমন কিছু না, আমরা কিন্তু সব আনলিমিটেড মানে পাবো। আর এই মাইনক্রাফট কিন্তু আমি নতুন খেলতেছি না, এই মাইনক্রাফট আমি অনেক বছর আগে থেকে খেলতেছি। আর এটা কি হয়েছে ভাই, থাক সমস্যা নেই, এটা আমরা পরে আবার ঠিক করবো। মাইনক্রাফট কিন্তু আমি আরও অনেক বছর ধরে খেলতেছি ভাই, কোনো মাইনক্রাফটের আমি কোনো ভিডিও আনি নাই, মানে সেটাই। আর মাইনক্রাফট অনেক বছর আগের থেকে খেলি, তোমরা সেটা জানো না। আর কি বলবো, আর কিছু বলার নাই। আর এখানে ভালোভাবে দিয়ে দিই ভাই, আর তোমরা দেখতে থাকো। আর আরে ভাই এত মানে মানে এটা মনে হয় অনেক টাইম নিয়ে করা লাগবে, আর না হলে এমনি হবে না।
Two thousand years later.
আমাদের ঘর কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা যেটা দেখতে পারতেছো। আর আমরা কিন্তু নিচ দিয়ে মানে নিচটা পাকা করার পর আমরা কিন্তু ছাদও দিয়ে ফেলছি ভাই। আমাদের আর কোনো অনেক মানে কাজ আমরা শেষ হয়ে গেছে, এখন আমরা খালি ঘরের জিনিসপত্রগুলো দিব ভাই। তোমরা কি এখনো দেখতেছো ভাই? তোমরা লাইক করো ফটোফট, গেমের মানে অনেকদিন পর ভিডিও ছাড়ছি ভাই, তার জন্য মানে ফটোফট লাইক করে দাও, আমার জন্য খালি মাত্র পনেরোটা লাইক করে দাও। ওকে ভাই হয়ে গেছে আমাদের কিন্তু চা সাদ হয়ে গেছে, দেখতে পারতেছো ভাই। মানে বাইরের থেকে আমাদের ঘরটা কীরকম লাগতেছে তোমরা অবশ্যই কমেন্টে বলবা, তোমরা খালি কমেন্ট বক্স ভরায় ফেলবা, আমি জানি সেটা দেখি। আর পনেরোটা লাইক করলে কিন্তু একটা পার্ট টু আনবো, সেটা আমি প্রথমেই বলছি। আর আমার সাথে সেই বুড়ির ঘরটা আছে, মানে সায়েন্টিস্ট যে মানে আন্দু বান্দু সায়েন্টিস্ট, ফকিন্নি সায়েন্টিস্ট, ওর কথা বলে আমার কোনো লাভ মানে লাভ নাই। আর ও কোথায় আছে আমি জানি না, ওর বাসা খালি আমার মনে হয় কই গেছে ভাই আমি জানি না। আর এখন কিন্তু আমরা কাজ দিয়ে দিব আমাদের জানালায়, তো ভালোভাবে দিয়ে দিই ভাই। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা। ওকে আমাদের চারটা কাজ দিয়ে দিছি। আর এখানেও লাগবে আমাদের, ভাই দিয়ে দিই, ফটাফট দিয়ে দিই। আর এখানে আর এখানে আর ভাই কি উল্টা পাল্টা হয়ে গেল। আমি বাইরে আসছিলাম একটা কাজের জন্য, কিন্তু আমি মানে একটা আওয়াজ শুনলাম, সে আওয়াজটা কিসের আওয়াজ সেটা আমি জানি না। আর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ঘরটা হয়ে গেছে পুরোপুরি, এখন আমরা খালি ঘরের জিনিস দিব ভাই। মানে ভাই এত মানে কষ্টের পর কিন্তু আমাদের ঘরটা অবশ্যই কমপ্লিট হলো, তারপরও কিন্তু ভালোভাবে সুন্দর হয় নাই। তোমরা অবশ্যই বলবা যে এটা সুন্দর হয় নাই, তো সমস্যা নেই। আর এখানে কিসের আওয়াজ হইতেছে ভাই, কোথায় গেল এই বুড়ির বাচ্চা? বুড়ির বাচ্চা মনে হয় টাঙ্কি মারতে গেছে মনে হয়। আরে ভাই এখন কার সাথে ডেটিংয়ে গেছে ভাই এটা কিন্তু আমি জানি না ভাই, না হলে ওই বুড়িটাকে দেখা যাইতেছে না ভাই। আমি কি বলবো তোমাদেরকে, মানে এখানে কোনো জায়গায় নেই, ওর ঘর খালি, মানে বুঝতেই পারতেছো তোমরা, সেটা কিন্তু অনেক চিন্তার বিষয়। আচ্ছা ওর কথা আমরা বাদ দিই, এখন আমরা কি করবো ভাই, এখন আমরা ঘরের জিনিস দিব। তো তার আগে আমাদের লাইট দিয়ে দিই, কেন জম্বি ক্রিপার সব কিছু স্কেলের সব ভরে যাবে ভাই। তার আগে আমরা লাইট ইয়েটা দিয়ে দিই, লাইটটা লাগাইলি আমাদের ঘরে। এখানে একটা দিব, মানে চারদিকে চারটা দিয়ে দিব, আরেকটা দিয়ে দিই এখানে একটা, আর সামনে আরেকটা দিয়ে দিব, খাটের উপর একটা দিয়ে দিব, এখানে একটা দিয়ে দিলাম। ওকে, আমাদের কিন্তু মানে লাইট দেওয়া হয়ে গেছে। কিন্তু এই ভিডিওটা কিন্তু আমি এত বড় করি না কেন, এটার পার্ট টু যেহেতু আমি অবশ্যই আনবো, তোমরা অবশ্যই পনেরোটা লাইক করে দিবা, আর আমি এটার পার্ট টু অবশ্যই আনবো। আর তার জন্য কিন্তু আমি এই গেমটাকে মানে এটার পার্ট টু আনবো, আর তার জন্য এত বড় করি নাই, তোমরা যেটা দেখতে পারতাছো আমি এই ভিডিওটা এত বড় করি নাই। আচ্ছা ওকে, এখন আমরা ঘরের দরজা লাগাবো, আর আমরা কিন্তু এত বড় লোকের দরজা লাগাবো না, আমরা গরিব যেহেতু আমরা গরিবের দরজা লাগাবো। এখন আমরা দিব আমাদের বেড, আর বেড কিন্তু আমি একটা দিব না, আমি দিব দুইটা। এখন তোমরা অবশ্যই বলবা যে দুইটা কেন দিলাম, আমাদের এই ঘরে অবশ্যই সাবস্ক্রাইবাররা আসবে, মানে থাকার জন্য, তাদেরকে থাকার জন্য তো আরেকটা বেড লাগবে, তার জন্য আমি কিন্তু দুইটা বেড দিলাম। আমার সাবস্ক্রাইবার যেই সাবস্ক্রাইবার আসবে তাকে থাকা লাগবে তো নাকি, তো আমার সাথে থাকবে আরেক সাবস্ক্রাইবার, কোন সাবস্ক্রাইবার থাকবে সেটা আমি জানি না, তোমরা অবশ্যই কমেন্টে বলবা যে তোমরা কি থাকতে চাও নাকি। আর ওকে, আমাদের কিন্তু ঘরটা হয়ে গেছে, তার জন্য আমরা দুইটা বেড দিয়ে দিছি। আর এখানে কিন্তু দেখতে পারতেছো আমরা এখানে মানে পড়া মানে বুক দিয়ে দিলাম, এমনি সাজিয়ে দিলাম ভাই, মানে এখানে একটা দিয়ে দিই ভাই, ছয়টা দিয়ে দিছি। ওকে, আমরা ভালোভাবে সাজাই নিছি ঘরটাকে। আর এখানে দিব একটা বক্স দিব কিছু রাখার জন্য। এখন দিব আমাদের চুলা। তো চুলা কিন্তু আমি দুইটা দিব, দেখতে পারতেছো আমাদের ঘরটা কিন্তু অনেক মানে সুন্দর হয়েছে নাকি, তোমরা অবশ্যই কমেন্টে বলবা। আমার মনে হয় গরিবের ঘর যেহেতু তার জন্য কিন্তু অনেক মানে মোটামুটি সুন্দর হয়েছে, তো তোমরা কমেন্টে বলবা তোমাদের মতামত, আমি দেখি তোমরা কি বলো। আচ্ছা তো এখন আমরা এটা এখানে কি দিব দেখো ভাই, এখানে মাঝে মধ্যে মানে রাত্রে আমরা আগুন পোহাবো মাঝে মধ্যে। আর এখানে আমাদের ঘরটা কিন্তু পুরোপুরি কত সুন্দর, সুন্দর বলতে গেলে আমার মনে হয় না এত সুন্দর হয়েছে, কেন রুমটা অনেক বড় হয়ে গেছে। আর এখানে কিন্তু আরেকটা বেড রাখছে, দুইটা বেড রাখছে। আর আমাদের যদি সাবস্ক্রাইবাররা আসে তাদেরকে থাকতে দিব, মানে থাকবে ওরা আসে, মানে আইসা থাকবে। আর ওকে আর কিছু নাই। আর এখানে এখানে মুরগি দেখা যাইতেছে, আর কি উল্টো পাল্টা বলতেছি ভাই, বকাবকি করতেছি। আর এই জিনিসটাকে আমাদের ঠিক করা লাগবে।
আমাদের কিন্তু সব কিছু হয়ে গেছে। আর এখন দেখো আমরা কিন্তু চাকু নিয়ে বাইরে হয়েছি, কিন্তু ওই যে বুড়িটার কোনো খবর নাই ভাই। আমি কি বলবো, এই বুড়িটা কই গেছে? মানে এই বুড়িটার আমি কোনো জায়গায় দেখতেছি না। মানে এই প্রথম যেহেতু মানে আমি এখানে সময় আসলাম না, ওখানে ওই মানে এই ঘরটা আমি দেখতে পাই, কিন্তু মানে ওরে আমি দেখতে পাই না, ওই কোথায় গেছে ভাই আমি কিছু বুঝতে পারতেছি না। মানে তোমরা অবশ্যই কমেন্টে বলবা যে ও কোথায় যেতে পারে ভাই, মানে টাঙ্কি মারতে গেছে নাকি ডেলিংয়ে গেছে নাকি অন্য কোনো জায়গায় গেছে, তোমরা কমেন্টে বলবা। নাকি ও ওকে কেউ মানে মেরে ফেলেছে, মানে এরকম কিছু একটা বলো, তোমরা অবশ্যই কমেন্টে বলবা। আমি কিন্তু এখানে বেড়া দিয়ে দিতেছি, আর বেড়া কেন দিতেছি তোমরা কিন্তু অবশ্যই মানে বলবা যে এখানে আমি কি দিব, মুরগি দিব নাকি গরু দিব নাকি ভেড়া, আরো অনেক পশু পাখি আছে তো মানে পশু আছে অনেক কিছু আছে। এখন তোমরা খালি কমেন্টে খালি বলবা যে এই বেড়াতে আমি কি দিব, মানে বেড়া বেড়া যে করলাম ভাই, মানে কি দিব এটার ভিতরে। আর আর কিন্তু কিছু করলাম না, আর ভিডিওটা কিন্তু এত বড়ও করলাম না, এতটুকুই মানে রয়ে যাবে এই ভিডিওটা। আর তার আগে আমরা ভাই ভালোভাবে মানে বেড়াটা দিয়ে দিই, ভালোভাবে সমান করে দিয়ে দিই। আর এখানে কিন্তু আর আরও সুন্দর করবো ঘরটাকে, আমরা আরও নিউ করবো, এত সুন্দর করবো ঘরটাকে, আমরা চারপাশে ফুল দিব, বেড়া দিব, মানে বেড়া দিব, আরও অনেক কিছু দিব, ছাদ বানাবো। আর এটার কি দোতলা বানাবো নাকি, আর সেটাও আমাদের আমাকে কমেন্টে অবশ্যই বলবা তোমরা। আর এখানে কিন্তু আমাদের সব কিছু শেষ হয়ে গেছে, আমাদের বেড়াটা দিয়ে দিছি ভাই, ভালোভাবে দিয়ে দিই, এখানে দিয়ে দিই, এখানে একটা, এখানে। আর ভাই কি উল্টোপাল্টা হয়ে যাইতেছে। আর এখানে একটা, এখানে, এখানে। আর তোমাদের কিন্তু আমি প্রথমেই বলে দিছি, তোমরা যদি পনেরোটা লাইক করো আমি এটার পার্ট টু অবশ্যই আনবো। আর পার্ট টুতে কিন্তু অনেক মজাদার মানে মজা হবে আর ইন্টারেস্টিং হবে। তো কেন তোমরা অবশ্যই কমেন্টে বলবা যে কী কী খারাপ। আর পার্ট টুতে আমরা ঘরটাকে আরও সুন্দর করবো, আরও নিউ করবো, আরও অনেক কিছু করবো। আর দেখতে পারতো আমাদের সব কিছু কিন্তু ঠিক হয়ে গেছে। আর ভাই এই দিকটা একটু বিশ্রী হয়ে গেছে ভাই, আমি ঘরে ঢুকতে না ঢুকতে এগুলো কি ভাই, এগুলো কোথা থেকে আসলো? এই তোরা কি আমার সাবস্ক্রাইবার নাকি? তোরা আমার ঘরে এসে ভাই বসে রয়েছে ভাই, আমার মনে হইতেছে ওরা আমার সাবস্ক্রাইবার্স। বাপরে বাপরে বাপ, এখানে কি করতেছে ভাই? আমি মানে কি বলবো আর, মানে আমার ঘরের মানে এত লাইট দিছে ভাই, এ মারা খা, এনে মারা খা, এনে মারা খা, মানে এত খারাপ। তোরা তো আমার সাবস্ক্রাইবার্স না, তোরা হলো আর মানে তোরা হলো জম্বি, তোদেরকে আমি কেন রাখবো রে? তোরা তো আমার সাবস্ক্রাইবার্স না। তুই যদি সাবস্ক্রাইব করে আসতে তোকে আমি অবশ্যই মারতাম না। এনে তোর বন্ধু মারা গেছেন, তুই মার খা, তোকে আমি কেন রাখবো ভাই? তুই তো আরো তাড়াতাড়ি মারবো তোকে, মাকড়সার বাচ্চা। ওকে ভাই, ফাইনালি আমরা কিন্তু আপদগুলো বিদায় বিদায় করলাম। এখন কিন্তু আমরা ঘুমাবো ভাই। মানে আমি কি বলবো, কোথা থেকে এসে ভাই হাজির হয়ে গেছে আমার ঘরটাকে, মানে একবারে জম্বি, মানে ওরা মানে রাজত্ব করে ফেলছে ভাই। আমি কি যে বলবো, আর কিছু বলার নাই, আর কি বলার নাই আমি সেটাও জানি না। ওকে, আমাদের কিন্তু ভিডিওটা অনেক লাস্ট পর্যায়ে এসে পড়ছে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে? আর এই দেখো ভাই একটা পুড়তেছে ভাই, আমার ঘরে ঢুকার জন্য পাগল হয়ে গেছে। আর আর কিছু না, আর আমাদের ঘরটা কিন্তু ভিতর থেকে কীরকম লাগতেছে তোমরা অবশ্যই কমেন্টে বলবা ফটাফট। আর এখানে আমরা আরও অনেক, আর তার আগে ভাই আমাদের একটা মানে লাইট লেগে দিই, মোমবাতি, কেন ঘরটা বেশি অন্ধকার মানে অন্ধকার হয়ে গেছে, মানে ডিসি লাইট, তারপরেও মানে একটু একটু অন্ধকার হয়ে গেছে আশেপাশে, তার জন্য কিন্তু জম্বিগুলো বইরে গেছে। তো আমরা ভালোভাবে সাইডে পড়ে দিয়ে দেই, এখানে একটা দেই, এখানে মানে আমাদের মানে খাটে মানে বেডের উপরে ওকে দিয়ে দিছি। আরে ভাই তুই কে?
ও ভাই, ও আমার ঘরে কেন আসলি? এই তুই আমার ঘরে কেন আসলি ভাই? এত ঘন্টা ধরে আমি মানে ঘন্টা মানে কি বলবো, মানে ঘন্টা না, তারপর এত মিনিট ধরে তোকে আমি দেখি নাই, আর তুই আমার আমার ঘরে ঘরে আসছিস ভাই, এত খারাপ তুই। মানে ভাই দেখতে পারতেছো আমার ঘরে লুপ লাগছে, ওর তো কোনো ঘরে কোনো খাট নাই কিছু নাই, আর আমার ঘরে এসে ঢুকে বসে রয়েছে ভাই। আমি দেখিও নাই, একটু আগে মনে হয় ঢুকছে, দরজা খুইলো ভাই। মানে কি বলবো, মানে বলার কিছু নাই। ও ওখান থেকে টাঙ্কি মেরে মানে ডেটিং থেকে এসে ভাই আমার ঘরে ঢুকছে, বল নতুন ঘরটা কে বানাইলো, আর ঘরে এসে ভাই দাঁড়ায় রইছে। আচ্ছা ওকে, সব মজাদার সব কিছুই হইলো। আর ভাই সামনে কিন্তু দুই দুইটা ক্রিপার ভাই, এখন কিন্তু মানে ব্লাস্ট করতে কিন্তু এখন কোনো ব্লাস্ট করার কোনো সিস্টেম নাই। আর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু বেড়া দিয়ে দিছে, তোমরা খালি কমেন্টে বলবা আর ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলবা। আর আর কিছু না। আর এই যে আমাদের ঘর কিন্তু হয়ে গেছে, তারপরে কিন্তু সুন্দর হয়নি। আর আমরা কিন্তু পার্ট টুতে কিন্তু এত সুন্দর করবো ভাই, তোমরা খালি কমেন্ট করো আর তোমরা পনেরোটা লাইক করো, টার্গেট লাগতো আমার আজকের জন্য। Bye bye.